সূত্রে খবর পেয়ে ব্রাউন সুগার সহ দুজনকে গ্রেপ্তার করল বৈষ্ণবনগর থানার পুলিশ। ফের নিষিদ্ধ মাদক পাচার চক্রের পর্দাফাঁস করল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। কয়েক লক্ষ টাকার মাদক সহ গ্রেপ্তার দুই মাদক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই পাচারকারীর মধ্যে একজনের নাম নাজমুল হোসেন, বয়স বাইশ বছর, এবং অপরজনের নাম আতাউল শেখ, বয়স পঞ্চান্ন বছর। দুজনের বাড়ি কালিয়াচক থানা এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে তারা বৈষ্ণবনগর থানার নতুন শিকস্তি ধুলিটোলা মোড় এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। সেই সময় বিশেষ সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। তল্লাশিতে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় চারশো চার গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। ধৃতরা বিপুল পরিমাণ মাদক কোথায় পেল, কোথায় পাচার করতে যাচ্ছিল, এই পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। শুক্রবার ধৃত দুই পাচারকারীকে দশ দিনের পুলিশ হেফাজতে পেশ করা হয় মালদা জেলা আদালতে।